আমার কবর আমার, আপনার কবর আমার, মাটি আমার, আপনার মাটি। মজার বিষয় কি জানেন, এখান থেকে উপরে যতটুক যাবেন এক একটা বর্ডার আছে। সিটাংয়ের বর্ডার, কুমিল্লার বর্ডার, ফেনীর বর্ডার, নোয়াখালীর বর্ডার, ঢাকার বর্ডার। একটু সাড়ে তিন হাত নিচে যান, কোনো বর্ডার নাই। জোরে বলেন না, জোরে বলেন না। দুনিয়ার আখেরাতের দূরত্ব কদ্দূর জানেন? আল্লাহ আল্লাহ আল্লাহ। যদি এই জিনিসটা আমরা একটু বুঝতে পারি, দুনিয়ার আখেরাতের দূরত্ব মাত্র তিন হাত। তিন হাত উপরে, বাহ কি সুন্দর দুনিয়া, মাত্র তিন হাত নিচে, মাত্র তিন হাত, তিন হাত। একটু তিন হাত মাপেন না কদ্দূর যায় তিন হাত। এই বুঝটা যারা বুঝে, জীবনে ব্রেক লাগায়, আল্লাহ পাক তাদেরকে পরকালীন স্পিডে গাড়ি চালানোর সুযোগ করে দেয়। এমন সুযোগ করে দেয়, হাজার বছরের রাস্তা পুলসিরাত সেকেন্ডের ভিতর আল্লাহ তাদেরকে পার করায় দেয়। কাদেরকে দেয়? যারা দুনিয়ার চাওয়াতে ব্রেক লাগায়, স্বপ্নতে ব্রেক লাগায়। কেন ব্রেক লাগায়? যে চাওয়া শয়তানের পক্ষ থেকে উনি ব্রেক লাগায় দেয়, যে আশা শয়তানের পক্ষ থেকে, মিন ওয়াসওয়াসিল খান্নাস, ওই সমস্ত কিছুতে যারা ব্রেক লাগাতে পারে, জান্নাতের নিয়ামত নেওয়ার জন্য আল্লাহ তাদেরকে দ্রুত জান্নাতে প্রবেশ করায় দেয়। তো লাভ যারা বুঝে তারা বলে যে দুই দিনের লাভ নিব না, আজীবনের জান্নাতের লাভ নিব, দুনিয়াকে কোরবানি করে দিব রবের খুশির জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সে নিয়ামত নেওয়ার তৌফিক দান করুন। এবার সবাই মিলে আপনাকে কবরে রাখছে, আপনার দেহটা কাফনের কাফনের এদিকে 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 খোলা থাকার কারণে সূর্যের আলো ঢুকছে। আপনাকে যখন শোয়াই দেওয়া হয়েছে, প্রথমে কি দিবে? ওই বাঁশ, বাঁশ বাঁশের উপরে দেয় ছাটাই। বাঁশ দেওয়ার সাথে সাথে আলোটা এইটি পার্সেন্ট কমে যাবে। ফাঁকে ফাঁকে কিছু সূর্যের আলো ঢুকবে, ওই ছাটাই দেওয়ার পর আরো কমে যাবে। ওই কোনায় কোনায় যেগুলো আলো ঢুকবে, মাটিটা দেওয়ার পরে এবার ডানে বামে সামনে নিচে চারদিকে, সামান্য ঘরের অন্ধকারে সহ্য করতে পারি না। রাতের তিনটা বাজে হঠাৎ করে কারেন্ট গেলে ভয় লাগে উঠে, এত মানুষ থাকার পরও আর কবরের অন্ধকারটা কত ভয়ানক হবে। যখন আপনার কবরটা অন্ধকার আপনার আপনরাই করে দিবে, একটা টর্চ লাইট দিবে, দিলেও বেশি দিন জ্বলবে, কারেন্টের লাইনও থাকবে। এবার আপনি বলবেন এই অন্ধকার তো আমি সইতে পারি না, এই অন্ধকার তো সইতে পারি না। হঠাৎ করে দেখবেন আপনার কলবের মধ্যে ঈমানের যে নূরটা আপনি এতদিন জ্বালায় রেখেছেন নেক আমল দিয়ে, ওই নূরটা আস্তে আস্তে আলোক দেওয়া শুরু করবে, আলোক দেওয়া শুরু করবে। আপনি অন্ধকার কবরের মধ্যে হঠাৎ করে দেখবেন একটু একটু কেমন জানে আলো আলো লাগবে। কিরে, এটা কিসের আলো? ওই যে আপনি হাজার ব্যস্ততার ভিতরে নামাজকে ছাড়েন নাই, ওই নামাজ চলে আসবে আলো হয়ে, কোরআন তেলাওয়াত চলে আসবে আলো হয়ে, ঈমান আলোকিত হয়ে যাবে আলো হয়ে, ঈমান এমনভাবে আলোকময় করবে কবরের অন্ধকারকে হার মানে আপনার কবরকে আলোকময় করে দিবে। আল্লাহু আকবার। একবার বলেন মারহাবা। আমাদেরকে আল্লাহ ডেইলি কয় ঘন্টা দিছে? আমরা ঘুমাবো কয় ঘন্টা? ডাক্তারের হিসাবে ছয় ঘন্টা আট ঘন্টা পারফেক্ট ঘুম, ছয় সাত আট। আর বাকি চোদ্দ ঘন্টা কাকে দিব? পরিবারকে। বলেন কাকে? আর বাকি দুই ঘন্টা দিব কেন? নিজের কবরটা যেন। হিসাব মনে থাকবে ইনশাল্লাহ। এর চাইতে সহজ আর কোনো হিসাব আছে ভাই? আমি দুই ঘন্টা দিব আমার কবরে শান্তি থাকার জন্য, আমি চোদ্দ ঘন্টা দিব পরিবারকে শান্তি রাখার জন্য। সুবহানাল্লাহ, আরো জোরে বলি। আল্লাহ পাক আমাদেরকে এই নিয়মে আমল করার তৌফিক দান করুক। ইমানদার ভাই, প্রত্যেকটা শব্দ একটু মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। যেখানেই জানাজা হয় যাওয়ার চেষ্টা করবেন, যার জানাজাই হোক, চিনেন না চিনেন যাওয়ার চেষ্টা করবেন। আর বিশেষ করে আপনার জানা মতে কেউ যদি ভূমিদস্যু হয়, মানুষের জায়গা দখলকারী, দুই নম্বরে টাকা কামানেওয়ালা যদি হয়, জুলুমকারী যদি কেউ হয়, তার জানাজা একটু ভালো আগে আগে যাবেন। কেন যাবেন জানেন? শুধু নিজে প্র্যাকটিক্যালি দেখার জন্য যে মানুষটা এতটা দলিল জায়গা দখল করেছে, আজকে তার জানাজা খাটিয়ে যাওয়ার সময় তার ডান হাতও খালি, বাম হাতও খালি, ডান হাতও খালি, বাম হাতও খালি। যে জায়গা দখল করেছে ওনার জানাজায় সেই দৃশ্যটা একটু দেখার চেষ্টা করবেন। আর যে মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর জুলুম করেছে, আজকে সে যে কত অসহায় হয়ে শুয়ে আছে সে জিনিসটা একটু দেখতে যান। আর যে মানুষকে টাকা মেরে খেয়েছে অন্যায়ভাবে, তাকে একটু দেখতে যান, দেখবেন তার ওই কাপড়ের মধ্যে কোনো, কাফনের মধ্যে কোনো পকেট নাই, চেকগুলা বাড়িতে, টাকা বাড়িতে, স্বর্ণ বাড়িতে, একদম খালি হাতে যাচ্ছে। ওই জিনিসটা দেখা মানে একটা বড় শিক্ষা। সেটা কি? এত বড় পাওয়ারফুল মানুষও আজকে যে খাটে জমি দখলকারী যে খাটে, টাকা লুণ্ঠনকারী যে খাটে, একটা গরিবও আজকে সেই খাটে, গরিবও সেই খাটে। গরিব টাকাহীনভাবে দুনিয়াতে গেছে, তার যেই অবস্থা, কোটিপতিরও আজকে খাটিয়ার মধ্যে কি অবস্থা। এটা নিজেকে দেখানো, নিজেকে বোঝানো, নিজের মনের লোভের আত্মাকে মেরে ফেলা। দেখ দেখ দেখ, লোভ করো তে কিছু নিতে পারে নাই, তুইও নিতে পারবি না। সুতরাং আল্লাহ এবং নবীর পথে চল, তাহলে দুনিয়াতে কিছু না পেলেও অন্তত আখিরাতে ইজ্জত পাবি, শান্তি পাবি, প্রশান্তি পাবি, রবের দয়ায় জান্নাত পেয়ে যাবি। সুবহান আল্লাহু আকবার। ওই কথাটা মনে রাখবেন, আমাদের আশেপাশে অনেক কোটিপতি আছে জাগাওয়ালা, আজকে নিজের ছেলে মেয়েরাও জায়গা ব্যবহার করতে, বলেন না রে ভাই, নিজের ছেলে মেয়েরা জায়গাগুলা ব্যবহার করতে পারে? কে কোন দিকে খাইয়ে ফেলছে? কোন সম্পত্তি দামি জানেন? শুনেন, আল্লাহর কাছে সবসময় বলবেন, আল্লাহ অতটুক সম্পত্তি আমাকে দাও, আমার সন্তানকে দাও, আমার পরিবারকে দিও, যে সম্পত্তি পেলে দুনিয়ার কারো কাছে ভিক্ষার হাতও পাততে হবে না, তোমাকেও ভুলে যাওয়া যাবে না। আল্লাহ অতটুক সম্পত্তি আমাকে আমার বংশধরকে দিও, যে সম্পত্তিটা পেলে তোমার দরবারে শুকরিয়ার নামাজও বাড়াই দিব, মানুষের উপর দয়ার হাতটাও বাড়াই দিব। আল্লাহ আমাকে আমার পরিবারকে অতটুক সম্পত্তি দিও না যে সম্পত্তিটা পেলে তোমাকে ভুলে যাব, তোমার নবীকে ভুলে যাব, এবাদতের কথা ভুলে যাব, অহংকারী হব, হিংসুক হব। আল্লাহ সে সম্পত্তি দিও না যে সম্পত্তি পেলে দুনিয়াতেও লাঞ্ছনা, আখেরাতেও লাঞ্ছনা, ওই সম্পত্তি দিও না। অতটুক দাও যতটুক পেলে মাথা উঁচু করে দুনিয়ার সামনে বাঁচতে পারবো, আর সময়ে সময়ে নামাজের মাধ্যমে তোমার দরবারে মাথা ঝুঁকায়ে সিজদা দিতে পারবো। এটা হচ্ছে সম্পদ। জোরে বলেন, দোকান কি? জোরে বলেন, দোকান কি? জায়গা, টাকা, স্বর্ণ, জোরে বলেন স্বর্ণ, হীরা, গাড়ি, বাড়ি, ফ্যাক্টরি, সবগুলা সম্পদ। কিন্তু সবচেয়ে দামি সম্পদ কি? শুনেন, নবী বলছেন একজন স্বামীর জন্য সবচাইতে দামি সম্পদ হচ্ছে নেককার স্ত্রী। ইয়া রাসূলুল্লাহ, এত জিনিস থাকতে আপনি নেককার স্ত্রীর কথা কেন বললেন, নেককার স্বামীর কথা কেন বললেন? বলে যে শুনো, সে আঠারো ঘন্টা যেখানেই থাকুক না কেন, আট ঘন্টা তো ঘরের মধ্যেই থাকবে, ঘুমাতে আসবে, খাইতে আসবে।
রাত্রে যখন সারা দিন কাজ করে শরীর যখন টায়ার্ড হয়ে যায়, তখন শরীর কি চায়? একটু জোরে বলেন না, কি চায়? ঘুম চায়। আর প্রত্যেকটা স্বামী চায় স্ত্রীর সাথে ঘুমাতে, প্রত্যেকটা স্ত্রী চায় স্বামীর সাথে ঘুমাতে, প্রত্যেকটা বাবা চায় সন্তানদের চেহারাগুলা একবার দেখে রাত্রে ঘুমাতে। এবার তুমি যখন ঘরে যাবা, তোমার বউয়ের কাছে যদি তুমি কথায় শান্তি না পাও, বসে শান্তি না পাও, দেখে শান্তি না পাও, আঠারো ঘন্টা চোদ্দ ঘন্টার পরিশ্রমের কোনো দাম নাই, দোকানের কোনো দাম নাই, ফ্যাক্টরির কোনো দাম নাই। রাতের ঘুমটা যদি ভালো না হয়, সকালের তোমার ঘুমটা উঠাটা ভালো হবে না, সারাদিন মেজাজ খিটমিটে থাকবে, অনেক বায়ারের সাথে তোমার কথা বলতে হবে, অনেক অপমানও সহ্য করতে হবে তোমার বায়ার ধরে রাখার জন্য। ওই বউয়ের সাথে মেজাজ থাকার কারণে, সন্তানের সেই অপব্যবহারের মেজাজ থাকার কারণে বায়ারের সাথে তোমার কানেকশনটা হবে না, দোকানও নষ্ট হয়ে যাবে, ব্যবসাও নষ্ট হয়ে যাবে, ফ্যাক্টরিও নষ্ট হয়ে যাবে, স্বাস্থ্যও নষ্ট হয়ে যাবে, চেহারাও নষ্ট হয়ে যাবে, তোমার দিনও নষ্ট হয়ে যাবে, রাতও নষ্ট হয়ে যাবে, তুমি হার্টের রুগী হয়ে যাবা, স্ট্রোক করে যে কোনো সময় চলেও যেতে পারো। একটার সাথে একটা কানেক্টেড। মনে রাখবেন ভাই, আল্লাহ এবং নবী অল্প বলে কিন্তু সব বলে ফেলেন। ওয়া প্রধানমন্ত্রী তো ব্রাজিলের তো নেশি দেনা দেশ, আর আর মাহফিল তো তাহলে আজ ইন্টারন্যাশনাল মাহফিল কি ব্রাজিলের তো দর্শক চল্লিশ তো, আর্জেন্টিনা নাই দে, ইবে হন দেশি কিন্তু হইনা পারি সেনেগাল ফানলার এইবে হালা সাদাইবে, হালা সাদাইবে, এই ব্রাজিল ইন্দুক আছে এই তো ইয়ত। হ্যাঁ হুন আসলে আর্জেন্টিনা ব্রাজিলের পোশাক ফিন্দি দেখি দে হস্ত ভাই ফানলার আর হতা আওয়াজে আওয়াজ করলে আই কেন উকে ফল মিকে মানুষ তো হুক হুককে যাইব হইন্য বাড়িয়া তাহলে হয়তো আওয়াজ নকরি পেলে।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগরে দেখবি যদি আয় রে সাগরে দেখ না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয়। শেষবারের মতো সবাই একই আওয়াজে সবাই মিলে ত্রিভুবনের এলো রে দুনিয়া I I I রে সাগরে।
মন খুলে দরুদ শরীফ পড়েন,
আল্লাহুম্মা।